মাত্র 12,000 টাকায় ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
কি বলেন, কাঠের ড্রেসিং,
বগুড়া ব্লগসের উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট। ডায়মন্ড, জি ভাই,
ডায়মন্ড মডেল। এটা যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু
একদম লুক চেঞ্জ হয়ে যাবে। চোর বাট্টার দিন শেষ, অর্ডার করলে কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না। তিন চাল,
ভাই। এটা একদম নতুন কালেকশন ভাই, এটা তার কোথাও দেখিনি, দেখলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
নতুন কালেকশন, লাভ মডেল, ভালোবাসায় ভরপুর, অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই রে ভাই, কাঠ
Head side leg side same to same থাকবে। এই যে ভাই, ভাই একদম রাজার রাজা।
এটা কি আনলেন রে ভাই?
এটা দুই পাল্লা আলমিরা। এটা কিন্তু ভাই একটা গুণ আছে, একদম সম্পূর্ণ কাঠ আলনা।
ভিতরে কি? এই দেখেন, প্লাস শু বক্স, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন 8,000 টাকা, 64 জেলায়।
জি ভাই, মাত্র 8,000 টাকা, গাড়ি ভাড়াও ফ্রি। অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
ফুল বক্সের খাট এটা।
জি, কুচি মডেল, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে 30 বছরের।
খাটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
সম্পূর্ণ হাতের কাজ, একদম ফ্রেশ, মানে একদম সম্পূর্ণ কোনো মেশিন দ্বারা কাজ হয় না। পাঁচ কলস।
অসাধারণ মডেল কিন্তু ভাই, একদম আপডেট কালেকশন থেকে।
জি ভাই, জি ভাই, এই যে একটা অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের এটা ভাই, leg side head side same design.
জি ভাই, Same to same সেগুন কাঠের।
এটা বেশ সেগুন কাঠের।
জি ভাই, এটা কিন্তু একটা বেডরুম সেট করা আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা,
এই যে ভাই দেখার মতন একটা কাঠ, এই যে মালালাপ, এটা একটু আলাদা আকর্ষণ ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
সূর্যমুখী মডেল। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
জি ভাই, আজকে তো নতুন কালেকশন থাকছেই, তার সাথে থাকছে আরেকটা সতর্কবার্তা। সতর্কবার্তা হলো প্রতারণার দিন শেষ, চোর বাট্টার দিন শেষ।
চোর বাটপাটের দিন শেষ,
অর্ডার করলে কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও অগ্রিম নিব না, প্রতারণার দিন শেষ।
একটি টাকা অগ্রিম নিচ্ছেন না, প্রতারণার দিন শেষ। লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনার বাড়িতে, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি ভাই, মাল হাতে পাইয়া তারপরে টাকা দিবে।
আচ্ছা, কেউ যদি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিচ্ছেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। চাইলে ঘরে বসে এবং প্রবাস থেকে প্রবাসী ভাইয়েরা বোনেরা স্বচ্ছন্দ ভাবে কিনতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানের আশেপাশে দেখলে দোকানটা কিন্তু ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই,
ভাইদের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাই,
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, শুরু করবো এই যে এই ফুল বক্সটা দিয়ে।
ফুল বক্সের খাট এটা, কুচি মডেল ভাই, একদম নতুন কালেকশন ভাই।
জি, কুচি মডেল। জি জি,
Leg side head side same design, 6 feet by 7 feet, একদম new collection পেয়ে যাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
same to same, একদম আপডেট মডেল। জি ভাই,
নিচে আবার কি স্লাইডিং গ্লাসও দিচ্ছেন,
জি, স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা ড্রয়ার থাকবে, head side leg side same to same থাকবে।
mobile মানে রেখে সেম ডিজাইন থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
জি ভাই, এগুলা বেচতে থাকবে অরিজিনাল মেহগনি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি থাকবে 30 বছরের, গুণ গ্যারান্টি, মাত্র 28,000 টাকা।
আর খাটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গুণের জন্য? এটা প্রাইস কত রাখতেছেন ভাই? এত সুন্দর খাট 28,000 টাকা,
জি ভাই, তাও আবার 2 ইঞ্চি একদম সলিড থিকনেস, একদম নিচ পর্যন্ত কাঠ থাকবে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে।
আমাদের প্রত্যেকটা খাট এই যে দেখেন, এই জায়গায় বিছায় রাখছি, এই যে প্রত্যেকটা খাট কিন্তু এরকম পিছনে এরকম ফ্রেশ থাকবে।
এই দেখেন খাটের পিছনে কিন্তু এরকম সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
আমার এই 28,000 টাকা যেই ফুল বক্স গুলো থাকবে, এই খাটটা ফিটিং করছি এই কারণেই, এই যে দেখেন এই সাইডের হাইসা, এই হাইসাতেও কিন্তু নকশা থাকবে।
জি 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 জি, হাইসে তো নকশা দিয়ে দিচ্ছেন, আর ফিটিং কাস্টমারের বাসায় যাওয়ার আগে এভাবে ফিটিং টিটিং করে দেন।
জি ভাই, এই হাইসাও নকশা থাকবে। জি জি ভাই, king size, head side leg side same design.
এটা তো কিং সাইজের খাট ভাই, 6 feet by 7 feet,
জি, এটা প্রাইস 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি ভাই, এই সম্পূর্ণ হাতের কাজ, একদম ফ্রেশ, মানে একদম সম্পূর্ণ কোনো মেশিন দ্বারা কাজ হয় না।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভাইয়েরা হাতে কারুকাজ করে থাকে।
জি জি ভাই, মাত্র 28, সম্পূর্ণ আমাদের, গাড়ি ভাড়াও ফ্রি।
মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়াটা কাট থাকবে ভাই, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, এটা লাভ মডেল, লাভ মডেল, ভালোবাসায় ভরপুর,
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
কমতে থাকবো না ভাই।
এটা তো কিং সাইজ ভাই, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, প্রত্যেকটা খাট কিং সাইজ।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এটা হবে সেমি বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
এটা সেমি বক্সে। জি ভাই, 100%।
স্ক্রিনে নাম্বার আছে, মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি, 5 কলস।
এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা, 64 জেলায়। অসাধারণ মডেল কিন্তু ভাই, একদম আপডেট কালেকশন।
জি ভাই, জি ভাই, মাত্র 20,000।
এটা প্রাইস কত ভাই? 20,000।
জি ভাই,
এদিকে আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল, ভাই কিনলে ভাবি খুশি।
ভালোবাসার ভরপুর ভাই, একদম চমৎকার। জি জি, লিক সাইড থাকবে, স্যাম্পলের ভিতর ডেলিভারি যাবে, একদম ফিনিশিং আছে।
এটা কি লেগ সাইড স্যাম্পলের ভিতর থাকবে ভাই? এরকম ফিনিশিং টিনিশিং করে কাস্টমারের বাসায় দেন।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
এটা তো কিং সাইজের ভাই, মাত্র 20,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি হচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই এটা 20,000।
আর একটা লাভ মডেল ভাই, মাত্র 20,000 টাকা। জি ভাই,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, ডায়মন্ড model, diamond.
এই একটা collection Diamond model, এটা যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, একদম লুক চেঞ্জ হয়ে যাবে, মাত্র 28,000 টাকা।
এটা তো কিং সাইজের, এত সুন্দর মাত্র 28,000 টাকা।
হাইসায় কিন্তু নকশা থাকবে ভাই আমার।
হাইসাতেও কিন্তু নকশা দিয়ে দিচ্ছে ভাই, কিন্তু দেখে দিচ্ছি।
মোট কথা 28,000 টাকায় খাট কিনলে প্রত্যেকটা হাইসায় নকশা থাকবে।
জি জি জি, নকশা পেয়ে যাচ্ছেন। এগুলো ফুল বক্সের হবে।
জি ভাই, আর হাইসা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, কোনো বক্কর চক্কর কাঠ নাই,
হাইসাও কিন্তু আকাশমণি পেয়ে যাচ্ছেন, শুধু বিছনা পাবেন মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এটাও 28,000।
এই যে ভাই, মাত্র 28,000। এটাও ডায়মন্ড লাভ, এই যে এখানে ডায়মন্ড করা আছে, খুবই চমৎকার।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ পেয়ে যাচ্ছেন, মাত্র 28,000 টাকা।
জি ভাই, মাত্র 28,000, মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে একটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, 20,000 টাকা, 64 জেলায় পাইকারি দামে খুচরো হয়েছে বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের এটা ভাই, leg side head side same design, warranty guarantee দিচ্ছেন তো?
জি ভাই, same to same, মাত্র 28,000 টাকায় 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছর ঘুণের গ্যারান্টি থাকবে, মাত্র 28,000 টাকা।
জি ভাই, এই যে ভাই দেখেন, এটা
ভাই এটা তো রং মালিশ কিছুই করেন নাই ভাই, এটা হবে সেগুন কাঠের, leg side head side same design,
সেগুন কাঠের। জি ভাই, এটা কিন্তু একটা বেডরুম সেট করা আছে।
bedroom set.
জি ভাই, এই যে পাশে আলমারিটা দেখান, এই যে আলমারিটা।
এই দেখেন সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, সেম একদম কানিশ। এই যে একটা সুকেস আছে, চার পাল্লা সুকেস।
এদিকে আরেকটা চার পাল্লা কিন্তু শোকেস, তার মানে বেডরুম সেট চাইলে নিতে পারবে আপনাদের থেকে।
জি ভাই, এরকম বেডরুম। জি জি,
যে কোনো ডিজাইন চয়েস করে কিন্তু একটা স্ক্রিনশট দিবেন, ওই ডিজাইনের বেডরুম সেট চলে যাবে কিন্তু আপনার বাড়িতে। অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, কিন্তু সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন। এটা প্রাইসটা বলা হয় না বা 40,000 টাকা ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000।
এই যে মাত্র 40,000 টাকা ফুল বক্স।
এদিকে আরেকটা কালেকশন বা,
এই যে ভাই দেখেন, এটা কিন্তু ভাই বেলজিয়াম কাঠ।
এটা হবে বেলজিয়াম আকাশমণি।
আমার কাছে যেটা পাবেন আমি ওইটার দামই বলবো,
জি জি জি, ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
জি, এই যে বেলজিয়াম কাঠ ভাই, বেলজিয়াম কাঠের হাইসা থাকবে করই কাঠের, যেটা যা দিব তাই বলবো, অন্যথায় মিথ্যা কথা বলবো।
এটাও বেলজিয়াম কাঠ, করুই কাঠের। জি জি জি, 22,000 টাকা, এত সুন্দর খাট।
মাত্র 22,000। জি ভাই, Bogura Vlogs উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট। এই ভিডিও দেখে স্ক্রিনশট দিলে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন, মাত্র 20,000 টাকা।
ফুল বক্স খাট যত মন চাই নিতে পারবো, 20,000 টাকা ফুল বক্স। জি ভাই, মাত্র 20,000।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও 20,000।
জি ভাই, জি ভাই, ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, মাত্র 15,500, মাত্র 12,000 টাকায় ভাই।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, 3 চাল, এত সুন্দর ড্রেসিং 15,500। কি বলেন, কাঠের ড্রেসিং,
অরিজিনাল আকাশমণি কাঠ, ম্যাচ তৈরি গ্যারান্টি।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 12,000 টাকা, 20 বছরের, এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে 64 জেলায়।
জি ভাই, 20 বছরের গুণ গ্যারান্টি থাকবে ড্রেসিং টেবিলে, সম্পূর্ণ ফ্রি, মাত্র 15,000 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, 15,000।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কিনবে একটা, ব্যবহার করবে দুটা, একের ভিতর দুই।
জি ভাই, একের ভিতর দুই, মাত্র 15,000, মাত্র 12,000, মাত্র 12,000।
প্রাইসটা কত ভাই? 15,000 টাকা পাইকারি দামে দিচ্ছেন। এটা পড়ে মাত্র 12,000, এটাও 12,000।
একদম সস্তায় দিয়া দিমু ভাই।
একদম panir dame কিন্তু ফার্নিচার দিচ্ছে।
অনেকদিন পর আমার Bogura Vlogs ভাই আইছে, একদম সস্তায় দিয়া দি
ডিসকাউন্ট চলছে কিন্তু সকল ফার্নিচার বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
সকল ফার্নিচার, ধামাকা ধামাকা, মাত্র 15,000।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 15,000।
এই যে ভাই বেলজিয়াম খাট, এটা বেলজিয়াম আকাশমণি, Same design, মাত্র 22,000।
এটা হবে বেলজিয়াম আকাশমণি, leg side head side same design. এগুলো কত টাকা ভাই? 22,000 টাকা।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, head side leg side same to same থাকবে।
এই যে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই, কাঠ 6 ফিট বাই 7 ফিট।
আমাদের জয়েন্ট গুলো দেখেন একদম মজবুত জয়েন্ট, ব্ল্যাক কালারের জয়েন্ট গুলো থাকবে, বেড জয়েন্ট গুলো।
দেখেন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ঠকবেন না কিন্তু।
জি জি ভাই, মাঝখানে কিন্তু দুইটা ডাসা থাকবে।
ডাবল টাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ব্যবহার করতে পারেন, মাত্র 28,000 টাকা।
এগুলো কত টাকা? 28,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
এই যে মাত্র 28,000 টাকা।
এটাও 28,000।
এই যে ভাই দেখেন বেল, এই কানিজ ওয়াল শোকেস, মাত্র 25,000।
ওয়াল শোকেস 4 পাল্লা হবে এটা, নিচে দুটো দুটো পাল্লা, মাত্র 25,000 টাকা।
ক্যারি করার ব্যবস্থা, জি ভাই ক্যারি করার ব্যবস্থা থাকবে।
টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, মাত্র 20,000। জি জি ভাই,
এটা পড়বে 20,000। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে ভাই কালার ছাড়া অবস্থায় আছে, অর্ডার হইলে আমরা কালার করে দিব।
র অবস্থা রাখছেন যেন আমাদের ভিউয়ার্সরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই,
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দেবেন আপনারা।
জি ভাই, কিং সাইজের, হেড সাইড লেগছে সেম ডিজাইন, মাত্র 28,000 টাকা।
এটা তো কিং সাইজ। এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, প্রতারণার দিন শেষ।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। চোর বাটপার দিন শেষ, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, বাড়ি বসে টাকা দিবেন।
এই যে ভাই দেখার মতন পদ্ম মডেল ভাই,
ভাই রে ভাই, leg side head side same design.
ভাই দেখেন একদম সলিড কাঠ দেন ভাই, একদম সলিড হেড সাইড।
দেখেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন।
এই খাটে কিন্তু কোনো রকমের বোর্ড থাকবে না, একদম কাঠের Same design ভাই, মাত্র 28,000।
একদম সলিড কাঠের বাইরে যাচ্ছেন সম্পূর্ণ। Leg side head side same design. এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা পাইকারি দামে দিচ্ছেন।
আমার কথা হলো ডিজাইন যাই হোক 28,000 টাকায় ফুল বক্স খাটে।
জি জি, ডিজাইন চেঞ্জ হলেও প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি, সিম্পলের ভিতরে, এখান থেকে ক্যারি করার ব্যবস্থা থাকবে, অনায়াসে 5তলায় 6তলায় উঠাইতে পারবে, মাত্র 25,000 টাকায়।
এদিকে আরেকটা অল শোকেস ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিনে নিতে পারবে। টু পার্টে ভাগ করে কিন্তু 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে। 25,000, 4 পার্টে ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, জি ভাই, তিন চাল
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই এটা একদম নতুন কালেকশন ভাই, এটা তার কোথাও দেখিনি, দেখলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আপডেট মডেল একদম।
নতুন কালেকশন। জি ভাই, আপডেট মডেল।
4টে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাই, মাত্র 25,000।
এটা প্রাইস কত ভাই? 25,000।
এই যে ভাই দেখার মতন একটা খাট।
সূর্যমুখী মডেল।
জি ভাই, একটু আগে ওই যে ওইটা দেখাই দিলাম সেমি বক্স, এটা ফুল বক্স,
ভাই রে ভাই, আটটা দেখলে কিন্তু বুঝতে একদম শাড়ি কাটে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
একদম শাড়ি কাঠে তৈরি করা।
Leg side head side same design.
জি ভাই, মাত্র 28,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? কিং সাইজের খাট মাত্র 28,000 টাকা, তাও আবার ফুল বক্সের কিন্তু।
জি ভাই, এই যে ভাই, ভাই একদম রাজার রাজা,
এটা কি আনলেন রে ভাই? এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
একদম চেঞ্জ,
দেখেন এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
3 ইঞ্চি থিকনেসে কাজ করা আছে।
এরপর তো 2 ইঞ্চি টিপ করে নকশায় দেখতেছিলাম ভাই।
জি ভাই,
লেগ সাইডেও সেম ডিজাইন, হেড সাইডেও same, Sliding glass আছে, গোপন দুটো ডয়রা করে দিচ্ছেন।
same to same. জি ভাই, আকাশমণি কাঠের, 30 বছরের।
এগুলো কি কাঠের তৈরি বা? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ঘুণের জন্য?
জি ভাই, মাত্র 40,000 টাকা,
প্রাইস কত এটা? দেখেন রাজকীয় মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
ডেলিভারি ফ্রি, মাত্র 25,000 টাকা।
এই যে একটা চাল মডেল, চার পাটে ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই,
এদিকে আরেকটা খাটে কালেকশন, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে,
জি ভাই, লেক্সের সিম্পলের ভিতরে একদম সলিড হবে, একদম সলিড, কোনো চাপা ঠাপা দেওয়া নাই।
একদম কিন্তু সলিড পেয়ে যাচ্ছেন। আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
20,000
অনেক মডেল আছে, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
Apple model.
Apple model, ভাই রে আপেল শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
জি জি ভাই,
বিনা টাকায় অর্ডার করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
মাত্র 20,000 টাকা।
20,000 পাইকারি দামে খুচরো হয়েছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, এই যে লাভ মডেল, মাত্র 20,000।
এদিকে একটা লাভ মডেল ভাই, ভালোবাসায় ভরপুর, মাত্র 20।
জি ভাই, এই আরেকটা লাভ মডেল, মাত্র 20,000।
এদিকে আরেকটা, এটা প্রাইস কত ভাই? এটাও 20,000।
এই যে মালা লাভ, এটা একটু আলাদা আকর্ষণ ভাই, মাত্র 20,000।
সুন্দর ডিজাইন কিন্তু, এটাও তো হাতে কারুকাজ, মাত্র 20,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, সম্পূর্ণ। জি ভাই, 64 জেলায়, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে সেগুন কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, আপনার মিস্ত্রি এনে 30 বছরের।
জি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি। হ্যাঁ, মাত্র 40,000 টাকা, ফুল বক্সের।
এগুলো কত টাকা ভাই? মাত্র 40,000। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা হবে করুই কাঠ,
এটা করই কাঠের ভাই, এখান থেকে এখানে কোনো জয়েন হবে না, এক তক্তায়।
এক তক্তা। দেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বারবার বলে দিচ্ছে, আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
মাত্র 20,000 টাকা, 20,000।
কত টাকা? 20,000। এই যে একটা লাভ মডেল, এগুলো কত টাকা ভাই?
এই যে বেলজিয়াম আকাশমণি ভাই, মাত্র 20,000।
পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, এটা দুই পাল্লা আলমিরা, মাত্র 35,000 টাকা।
ভাই রে পুরো বডিতে নকশা, 35,000।
জি ভাই, জি ভাই, মাত্র 35,000 টাকা।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, এই তো রং মানিশ কিছুই করেন নাই, রং মানিশ করে দিবেন তো?
জি ভাই,
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে।
অনেকেই বলে ভাই তিন পাল্লার আলমারি দেখেন, এই তিন পাল্লার আলমারা
জি জি জি, দেখেন আপনারা চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একই রকম ডিজাইনের বেডরুম সেট।
ভাই গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি ভাই, মাত্র 50,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 50,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ফাইবার গুলো দেখেন একদম অস্থির ফাইবার।
এই দেন ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই যে ভাই ওয়ার্ডরোব আছে একটা সেম ডিজাইনের।
ওয়ার্ড্রোব same to same design থাকবে,
জি ভাই, খাটও কিন্তু সেম ডিজাইনের দেখাইছি।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে।
জি ভাই, জি ভাই, মাত্র 30,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 30,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাই,
এদিকে আরেকটা ওয়ার্ড্রোব কালেকশন ভাই,
64। জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের। এটা কিন্তু ভাই একটা গুণ আছে, একদম সম্পূর্ণ কাঠ থাকে, সম্পূর্ণ কাঠ।
ভিতরে কি এই দেখেন ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা, 19,000।
জি ভাই, মাত্র 19,000 টাকা। জি ভাই, এই যে আরেকটা ভাই, মাত্র 19,000 টাকা, দেখার মতন আলনা।
এদিকে আরেকটা ওয়ার্ড্রোব কালেকশন ভাই, এটা 19,000। ভাই এটা কি ভাই? এটা প্লাস শু বক্স, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, 8,000 টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, মাত্র 8,000 টাকা। জি ভাই, এই যে ভাই আরেকটা ওয়ার্ডরোব আছে, যার যেটা যেরকম পছন্দ দেখার মতন ওয়ার্ডরোব, মাত্র 19,000 টাকা।
চারটে ডয়ার একটা পাল্লা কিং সাইজের মাত্র 19,000 টাকা। এদিকে আরেকটা ওয়ার্ড্রোবের কালেকশন ভাই।
জি ভাই, এই যে ভাই চমৎকার একটা ওয়ার্ডরোব, ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে যেভাবে ফিনিশিং থাকে।
ভাই তো 3D নকশা দেখতেছিলাম ভাই, এগুলো কি হাতে কারুকাজ?
জি ভাই, 3D নকশা, সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে, আপনার 3D নকশা করা হয়েছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজ করে থাকে।
জি, মাত্র 19,000।
এগুলো কত টাকা ভাই? 19,000 টাকা।
জি ভাই, এটা হলো কলস মডেল ভাই।
কলস মডেল ভাই, এই যে মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
জি ভাই, জি, এখানে কিন্তু গ্লাস করার ব্যবস্থা আছে,
মোবাইল মানিয়ে আপনাকে ইজিলি ঘুমাইতে পারবে।
দুই সাইডে গোপন হয়ে থাকবে।
গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন ভাই ভাবির লাগা।
জি ভাই, এটা কিন্তু ফুল বক্সের।
এটা হবে ফুল বক্সের,
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, মাত্র 20,000 টাকা, ফুল বক্স।
মাত্র 20,000 ফুল বক্সের খাট।
এই যে আমাদের জয়েন্ট গুলো দেখেন, হেভি মজবুত থাকবে, ব্ল্যাক কালারের মজবুত।
অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
লেগ সাইডটা কিন্তু সিম্পল থাকবে, ফুল বক্স।
স্যাম্পল ফুল বক্সের থাকবে, আকাশমণি কাঠের পেয়েছে।
আর হাইসে কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
শুধু বিছানা থাকবে মেহগনি কাঠের।
জি ভাই, এটাও ফুল বক্স।
ভাই রে মায়া বিশোক নাকি এটা ভাই?
জি ভাই, এটা কিন্তু ডায়মন্ড খাট ভাই।
অসাধারণ মডেল কিন্তু ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাই।
জি, এই চোখ করা হয়েছে, চোখ মডেল একটা।
ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, মাত্র 20,000।
এটা কত টাকা ভাই? 20,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো হয়েছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই, এই দেখেন ভাই, একদম সস্তায় লাভ খাট,
ভালোবাসার লাভ কাঠ একদম সস্তায় দিয়ে দিবেন।
মাত্র 20,000 টাকায়।
এত সুন্দর খাট,
জি ভাই, ফিটনেস কিন্তু ভালো, অনেক সুন্দর, একদম পাকা 1.5 ইঞ্চি ফিটনেস আছে।
অনেক ভালো ফিটনেস আছে, 1.5 ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন
অনেক জায়গায় এটা দুই বইলা বেছে, আমি কিন্তু তা বলি না।
কিন্তু ভাই। যেটা আছে ওটাই কিন্তু বলে দিচ্ছে, এবং যেটা যে কাঠ ব্যবহার করছে ওটাই বলে দিচ্ছে।
জি ভাই, এই যে 1.5 ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি না, একদম ফ্রিতে মাল দিয়ে আমু, কোনো ঝামেলা নেই, একদম সলিড প্রমাণ দিতে হইব,
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি চ্যালেঞ্জ। আকাশমণি বলছে আকাশমণি, আর যেটা করবি বলছে করবি পাবে, যেটা সেগুন বলছে সেগুনই পাবে কিন্তু।
সঠিক প্রমাণ। জি ভাই,
আপনার মিস্ত্রিতে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর কাঠ মাত্র 20,000 টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা আপনার শোরুম ভিডিও করি ভাই, কালেকশনে তো শেষ হবে না।
না ভাই, শেষ হইব না।
গুডাউনে তো আরো কালেকশন আছে,
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় অনেক কালেকশন আছে।
আমাদের ভিউয়ার্সরা তো ভিডিও কলেও দেখে নিতে পারবে, আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানেও তো আসতে পারবে।
জি ভাই, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে অবশ্যই আমরা সঠিকভাবে বলে দিতে পারবো কিভাবে আসবে।
স্ক্রিনে দুটো নাম্বার আছে, এখনই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলোতে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।